গাছ ধ্বংস করতে এসেছি। আমরা হচ্ছে উপজেলা কৃষি অফিস সিঙ্গারের পক্ষ থেকে আমরা হচ্ছে এখানে ইউক্যালিপটাস যে গাছটা রয়েছে এটা আমরা ধ্বংস করার জন্য আমরা এখানে এসেছি। এখানে আমাদের মাঝে রয়েছেন আমাদের উপজেলা কৃষি অফিসার মহোদয় জনাব হাবিবুল বাশার চৌধুরী স্যার, এবং এখানে রয়েছেন হচ্ছে আপনার উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ। এই ইউক্যালিপটাস গাছটা হচ্ছে আপনার প্রতিদিন হচ্ছে বিশ লিটার থেকে প্রায় দুশো লিটার পর্যন্ত পানি শোষণ করে থাকে, এবং এটা যেখানে লাগানো হয় এর আশেপাশে যদি আপনার কোনো গাছ অথবা ফসল চাষাবাদ করা হয় সেখানে পানির অনেক ঘাটতি হয়ে থাকে, এবং এর পাতাটা হচ্ছে অনেক বিষাক্ত এবং সহজে পচে যায় না, এবং এটা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। তো সেই জন্যই হচ্ছে আমরা এখানে গাছ ধ্বংস করতে এসেছি। দাও, দাও, সরো, সরো, গাছের মাথাটা সরো।